Happy Holi.
Happy Holi.
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল।
Good morning everyone, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর সকালবেলায় আজকে ছাদে এসে খুব আনন্দিত, খুব চমক লেগে গেছে। দেখো, দেখেছো নতুন গাছে ফুল এসেছে, দারুণ লাগছে, দারুণ, খুব শান্তি লাগছে। যখন গাছটা এনেছিলাম তখন ছোট্ট এইটুকু ফুল ফুটেছিল। আজকে আমার বাড়িতে এসে এত বড় ভালোবাসা, এত সুন্দর ভালোবাসা দিল, সত্যি নিজেকে অনেক ভালো লাগছে। চলো পরে আসছি আবার।
আর এই দেখো, এইদিকে বর মহারাজ কি করছে, এই পতাকাটা আটকে ছিল ওটা ঠিক করছে। আর এইদিকে গাছটার ফুলটা তুলেই নিয়ে যাচ্ছি। গাছে ফুল ফুটবে আর ঠাকুরের পায়ে দেবো না? চলো ঠাকুরের পায়ে দেওয়ার জন্য গাছের ফুলটি তুলে নিলাম। আর আজকে খুব তাড়াতাড়ি সব কিছু কাজকর্ম সারতে হবে, আজকে তো রং খেলা। তো আজকে আমাদের মঙ্গলবার পড়েছে, নিরামিষ। তো নিরামিষের দিনে আর কি বানাবো, তো তার মধ্যেও একটা সুন্দর কিছু খাবার তৈরি করার চেষ্টা করছি। আর এই যে দেখো গাছের ফুলগুলো, সব ফুলগুলো এখানে রাখা রয়েছে। আর আমি এই যে স্নান করে চলে এসেছি, ফুল সব কিছু গুছিয়ে নিয়েছি। আর যে ঠাকুরের চরণে দিয়ে তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেললাম। আর এইদিকে রয়েছে রং খেলা, ছেলে তো পাগল হয়ে রয়েছে খেলার জন্য, কখন খেলবো কখন কি করব সব কিছু সব সময় খালি এসে বলছে। তা পূজা করা কমপ্লিট হলো, আর আমি চটপট দুদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। এই দেখো একদিকে বসিয়ে দিয়েছিলাম বাসন্তী পোলাও আর একদিকে কাবলি ছোলা দিয়ে গামাখা গামাখা তরকারি। আগে থেকেই আমি কাবলি ছোলাটা সেদ্ধ বসিয়ে রেখেছিলাম, তো ওই জন্য দুই দিকে চটপট বসিয়ে দিলাম আর হয়েও গেল। আর বাবার বাড়িতে যাব, আর বিশেষ কিছু করছি না।
হে এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালোই রয়েছে। হ্যাপি হোলি সবাইকে, খুব সুন্দর করে হোলি কাটাও। আর এই যে সেজে গুজে রেডি হয়ে গিয়েছি, খাবার রান্না করা হয়েছে কিন্তু খাওয়া হয়নি, এখন খেয়ে তারপরে রং খেলবো সকলে মিলে। আসলে প্রথমে নিজেদের মধ্যে খেলে নিব, তারপরে বাবার বাড়িতে যাচ্ছি। চলো আজকে কিভাবে রং খেলছি সাথে থেকো আমার। রান্না বান্নার মধ্যে শর্টকাট আজকে নিরামিষ, এই যে কাবলি ছোলার তরকারি গামাখা, আর এইদিকে বাসন্তী পোলাও রান্না করা হয়েছে। আর এখন এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে রং খেলতে বেরোচ্ছি। চলো পাশে থেকো কিন্তু।
তো বন্ধুরা, কাউকে যদি খাবার খাইয়ে খুশি করতে চাও তবে এইরকম করে ডেকোরেশন করে খেতে দিও, যেইভাবেই করো সুন্দর করে যেন একটু ডেকোরেশন করে খেতে দিও, তাদের খুব ভালো লাগে। আমার ছেলে তো ভীষণ ভালো লাগে।
Happy Holi.
Happy Holi.
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিলাম আমরা তিনজনে। আর এই যে তিনজনে খেলা শুরু করে দিয়েছি, বাড়িতে তিনজনের মধ্যে আমরা খেলা করে নিলাম। আর এখন এই যে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাবার বাড়িতে। আর বেশি করে রং লাগিয়ে দিচ্ছি, আজকেই তো রং খেলা শেষ, আর দিতে পারবো না এই বছরে, তো বেশি করে দিয়ে দিচ্ছি। আর চলো এবার বেরিয়ে পড়লাম রাস্তায় বাবার বাড়ির যাওয়ার জন্য। আর আমাদের জন্য বসে রয়েছে সবাই রং খেলার জন্য। আর মাঝখানে এই দেখো রিয়া চলে এসেছে ভূত হয়ে, ওকে আমি খুঁজতে গিয়েছিলাম, তো ছিল না বাড়িতে, ও খেলছিল প্রচুর পরিমাণে। দেখো কি করে ভূত হয়ে আছে। আর এই যে আমার ভাসুর যা, ওরাও দেখো কি সেজেছে আমার যা। তো ভালোই লাগছে, আনন্দ লাগছে আজকে ভূত হয়ে সবাই ঘুরে বেড়াচ্ছি। আর এই যে আমরা দুজন মিলে দুজনকে রং লাগিয়ে দিচ্ছি। তো আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, ও সবসময় আমার সাথে থাকে। আর এই যে চলে এসেছে রেশমি, এত পটাশ নিয়ে এসেছে, আমি বলছি আমাকে পটাশ দিবি না, আমাকে আবির থাকলে আবির দে। তো পটাশ দিয়ে খেলছিল, তো চলে এলাম আমি। আর এইদিকে দেখো রাস্তাতে প্রত্যেকে একদম পিচকারি নিয়ে বসে রয়েছে, জানো বন্ধুরা। পিচকারি দেখো না, যাওয়ার সময় এই যে এত করে পিচকারি দিচ্ছে। তো আজকের দিনটা ভীষণ এনজয় হচ্ছে। চলো
নাম নাম নাম।
রেডি, জল দিও না, নাই জল দিও না, জল দিও না।
গাইস চলে এসেছি বাবার বাড়িতে। আর এই যে দেখো মামি রয়েছিল, বোন রয়েছিল এখানে দাঁড়িয়ে রং খেলার জন্য, মার সঙ্গেই রং খেলতে এসেছিলো। আর এই যে মাসিকে রং দিয়ে দিচ্ছি। তো এরা আমাদের জন্য বসে রয়েছিল রং খেলার জন্য। আর আমরা এলাম, প্রায় সবটা শুরু হয়ে গেল সুন্দরভাবে, আর খুব মজা করছি। আর এইদিকে দেখো সবাই এখন ভূত হবে। এই দেখো আমার ছেলে এত বদমাইশি করছে জল নিয়ে নিয়ে, তো খুব আনন্দ হচ্ছে, দেখতে থাকো।
জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি।
তো রং খেলা খুব চলছে জোরদার। আর এই দেখো যে ভাইকে দিচ্ছি, আমি যখন যাকে দিতে যাব ছেলেও তার সঙ্গে দিতে চলে যাবে। তো চলো এই দেখো এখানে আমার ছেলে পিচকারি নিয়ে খুব দৌড়াদৌড়ি করছে। আর এই যে মাকে ডেকেছি রং দেওয়ার জন্য, এই দেখো মা কি সাজলো, ঘোমটা দিয়ে রেখেছে। মা বলছে আমার দিস না দিস না।
বসন্ত এসে গেছে, থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। সহজেই মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে।
তোমাদেরকে তখন তো দেখালামই যে আমার যা ভাসুর দেখো ঘুরে বেড়াচ্ছে, ওরাও রং খেলে এলো অন্যান্য জায়গায়, আর আমাদের এখানে আসার কথা ছিল, সকলে মিলে এখানে খেলবো, তো ওরাও চলে এসেছে। আর এই দেখো নিজের চুল প্রোটেক্ট করার জন্য দেখো এক্সট্রা করে হেয়ার লাগিয়েছে, আর আমার চুলে যত ও আবির দিয়ে দিল।
হ্যাপি হোলি সবাইকে।
ওই ছোটাছুটি করে কারা দক্ষিণা পবনে দোলে।
খেলা তো চলছেই, এই দেখো এই দিকেও আবার শুরু হয়ে গেছে মাসি আর ভাস্তি ভাগ্নির মধ্যে। তো এইদিকে সামান্য একটু আয়োজন ছিল আমাদের জলখাবারের জন্য। এই যে মা আর বাবু মিলে লুচি পায়েস তৈরি করেছিল, আর আমি কাবলি ছোলা আর ঘুগনি আর নিয়ে গিয়েছিলাম বাসন্তী পোলাও। তো আমি এর মধ্যে একটু ঘুগনিটা দিয়ে দিলাম। আর এই যে ভাই নিয়ে এসেছিল আইসক্রিম, তো এখন বসে এই দেখো
বাবু, তুমি কি খাচ্ছ?
পুরি খাচ্ছে, পুরি।
কই?
পুরি তরকারি।
আর আমি খাচ্ছি আইসক্রিম। আর এই যে এদিকে সবাই খাচ্ছে আইসক্রিম, পুরি তরকারি, সবাই রেস্ট করছে।
সকলে আমরা বসে রয়েছি। আর এই যে ভাই আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আইসক্রিমটাই প্রথমে খাচ্ছি। আর বাড়ি থেকে একটু আগে খাবার খেয়ে এসেছি, আর খেতে ইচ্ছে করছে না, মা তো জোর করছে। আর তার মধ্যে দেখো কাকিমা কাকু চলে এসেছে রং খেলার জন্য। প্রত্যেক বছরই আসে, খুবই আনন্দ হয়, ভালোই লাগে। তো নিজেদের মধ্যে নিজেরা রং খেলাখেলি করে নিচ্ছি আর আনন্দটা ভাগ করে নিচ্ছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও আমাদের রং খেলার ভিডিওটি। আর খেলাটা কমপ্লিট হলেই আমরা যাচ্ছি বাড়িতে, স্নান করতে হবে। তো এই দেখো কি অবস্থা, বাড়িতে যাচ্ছি, বেরিয়েও পড়েছি। আর এই যে রাস্তায় দেখা হয়ে গেল আমাদের, দেখো আমার বরের বন্ধু বলো আর আমার ক্লাসমেট। তো আমরা একটু রং দিয়ে নিচ্ছি, রাস্তায় দেখাই হলো যখন। আমার ছেলে ওর সঙ্গে ভীষণ মস্তি করে যাচ্ছে, পেছন থেকে রং দিয়ে যাচ্ছে, তো আমিও রং দিয়ে দিলাম, আমিও কেন বাদ থাকি। এই দেখো পেছন থেকে কেমন দিচ্ছে।
আর আমরা বেরিয়ে পড়লাম, আর এই দিক দিয়ে যাচ্ছি। দেখো কাঞ্চনপল্লীর মন্দিরটা এত সুন্দর দেখতে লাগছে, আমি দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো মন্দিরটা এখনও রেডি হতে অনেক দিন বাকি, আর কত সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি বাড়িতে চলে এলাম। অনেক বাজে, প্রায় 4:30 4:45টার মতো বাজে। ঘড়ি এখনও দেখিনি, তোমাদেরকে আন্দাজে বললাম।
আজকের মতো বছরের শেষ হোলি খেলা, এই বছরের শেষ হোলি খেলা। বলে দিকে আসো। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে আমরা রং খেললাম আর তোমরা দেখলেই আমাদের সাথে ছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এইটুকুই রাখছি, পরে আরেকটা ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।